أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ومكروا ومكر الله والله خير الماكرين. উপস্থিত আজকের এই দুই নম্বর ওয়ার্ড দুর্গাপুর জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের এই অনন্য সুন্দর আয়োজন তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত মুফাসসিরগণ, সুধীবৃন্দ, সংগ্রামী তাওহীদি জনতা, আলোচনা শুরুতে সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া আদায় করছি সেই মহান রবের, যে রব আমাদেরকে স্বাধীনতা দান করেছেন, যে রব আমাদেরকে আজকে সুন্দর কোরআনের মাহফিলে বসবার জন্য সুস্থতার সাথে তৌফিক দান করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় রাসূলের প্রতি দুরূদ এবং সালাম প্রেরণ করছি, মহব্বতের সাথে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন তারা ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলা তাদের ষড়যন্ত্রের জবাব দান করেন। আর এই দুনিয়াতে আল্লাহর চাইতে ষড়যন্ত্রের উত্তম জবাব দানকারী আর কেউ হতে পারে না। তারা ষড়যন্ত্র করে কি নিয়ে? তারা তো আল্লাহকে ক্ষমতা থেকে ফেলিয়ে দিবে, সেটা তো পারবে না। আল্লাহকে আসমান থেকে নামিয়ে আসবেন, সেই ষড়যন্ত্র তারা করতে পারবে না। তো তারা কি করবে? ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলছেন, তারা ষড়যন্ত্র করার মানে হচ্ছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম, তারা আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র করবে। তারপরে কি হবে? তারা ষড়যন্ত্র করবে আর আল্লাহ চাইবেন আল্লাহর দ্বীনকে তুলে ধরার জন্য। কারটা বিজয় লাভ করবে? জোরে বলেন না, কারটা বিজয় লাভ করবে? তারা এক তারিখে এদেশে ইসলাম চলতে দিবে না। বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে। এক মাসের ব্যবধানে তাদের রাজনীতি নিষিদ্ধ হয়ে গিয়েছে, কোথাও আর জায়গা খুঁজে পাচ্ছে না। তারা কিভাবে ষড়যন্ত্র করে? তারা দিন বন্ধের প্রথম ষড়যন্ত্র ইমাম ফখরুদ্দিন রাজি বলছেন, তারা কোরআনের সাথে মানুষের সম্পর্ক নষ্ট করতে চায়। আর এই সম্পর্ক নষ্ট করার জন্য যারা কোরআন ওয়ালা, কোরআনের কথা বলে, তাদের বক্তব্য বন্ধ করে দিতে চায়। তারা যখন হক কথা বলে, তারা মনে করে এই হক কথার কারণে আমার চেয়ার চলে যেতে পারে, এই জন্য হক্কানি আলেমদেরকে জেলের মধ্যে ভরে দেয়। তাদের কথা বন্ধ করে কেমন আল্লাহ বলছেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযিনা ইয়াতলুনা আলাইহিম আয়াতুনা। তারা যখন দেখে কোন বক্তা হক কথা বলছে, কোরআনের সঠিক কাজ কোন দল কোন সংগঠন করছে, তারা তখন সেখানে তাদের মুখের দিকে তাকালে দেখা যাবে তাদের মুখের কালার হাড়ির তলার কালো চাইতে বেশি কালো।
তো কেন কালো কেন? মানে বক্তা যেই ডোজ দিচ্ছে এই ডোজ তার উপরে যে পড়ছে। যদিও বলছে না যে সে ফেরাউন, কিন্তু ফেরাউনের চরিত্রের সাথে মিলে যাওয়ার কারণে সেই ব্যক্তি তার এই কথা সহ্য করতে পারছে না। দুই নম্বরে তারা কি করছে? তারা বক্তার বক্তব্য বন্ধ করে দেওয়ার জন্য মঞ্চের উপরে উঠেছে। গত ষোলো বছরে বক্তাকে গালিগালাজ করেছে, বক্তার মঞ্চ থেকে নামিয়ে দিয়েছে। কোন বৈধ সন্তান কোরআনের মাহফিল বন্ধ করতে পারে না। দুই নম্বরে তারা কি করে? যারা হক কথা বলে, কোরআনের উপরে দাঁড়িয়ে থাকতে চায়, সেই দায়ীদেরকে তারা বিনা বিচারে হত্যা করতে চায়। আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস। তারা কি করে? যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, তারা নবীদেরকে বিনা বিচারে হত্যার ষড়যন্ত্র করে। আর যারা সমাজে ইনসাফ কায়েমের চেষ্টা করে, তাদেরকে হত্যার চেষ্টা করে। তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্রমাণ, অনেক প্রমাণের মধ্যে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। যেই লোকটা তার ছেলের জানাজায় লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলে বারবার বলেছে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, একাত্তরের কোন কাদা মাটি আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। তারপরেও যেই মানুষটাকে হসপিটালে নিয়ে চিকিৎসার নামে হত্যা করেছে, তার মানুষ হতে পারে না, মানুষ হতে পারে না। প্রিয় ভাইয়েরা, আপনারা রাগ করছেন না তো? এখনই আজান হবে, তারপরে আমাদের এখানে সালাত হবে ইনশাআল্লাহ, তারপরে আমির হামজা ভাই উঠবেন। প্রিয় ভাইয়েরা আমার, একটা দাবি যদি আপনাদের কাছে করি, দেখা যাবে ইনশাআল্লাহ। টাকা তুলবো না, টেনশন করেন না। দাবিটা কি? আজকের মাহফিল কোথায় হচ্ছে? বেনাপোল বলফিল্ড ময়দানে। গত সতেরো বছরে এখানে মেলা হয়েছে, সার্কাস হয়েছে, সব হয়েছে, খালি মাহফিল করতে গেলে জঙ্গিবাদের গন্ধ খুঁজে পেয়েছে। সব করতে গিয়েছে। ওই যে শিল্পী গান গেয়েছে না, রঙ্গিতা পড়লে তাদের হয় না কোনো ক্ষতি, জিহাদি বই বলে ধরে কোরআন থাকে যদি, ঠিক না ঠিক? সেটা করেছে। আজকে সেই ময়দানে কোরআনের কথা বলতে পারবো, এটা তো পাঁচই আগস্টের আগে ভাবি নাই। যে বলফিল্ড ময়দানে কোরআনের মাহফিলে হাজার লক্ষ জনতার ঢল নেমেছে, তাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই, বাংলাদেশের দিন কায়েম যদি হয় বেনাপোলের মাটি থেকে হবে, বেনাপোলের মাটি থেকে হবে। শেষ কথা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে মাহফিলের আয়োজন করেছে। মূলত দলের দেওয়া আর ভোটের চিন্তা করে আয়োজন হয় নাই, বরং আয়োজন হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম প্রচার আর প্রসারে কাজ করছে। এটা রাজনৈতিক এজেন্ডা নয়। আমাদের দেশে যত রাজনৈতিক দল আছে তাদের কাছে অনুরোধ থাকবে, আমরাও মুসলমান, আপনারাও মুসলমান, শুধু জামাত ইসলামী কেন তাফসীর মাহফিল দিবে, আপনারাও দেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এবার আমার পক্ষ থেকে একটু ধন্যবাদ জ্ঞাপন করবো বাজার কমিটিকে, যারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। তারপরে থানা থেকে আমাদের একজন ভাই এই গরমের মধ্যে পানির ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ বলবেন না, তার মাথায় এটা এসেছে আলহামদুলিল্লাহ, তাকে একটু আমাদের পক্ষ থেকে পুরস্কৃত করবো ইনশাল্লাহ। যিনি আয়োজন করেছেন একটু হাত তুলবেন। কে আপনি? মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই। আপনি তো আজকে মুগ্ধ ভূমিকা পালন করেছেন, মুগ্ধ যে পানি লাগবে পানি লাগবে বলে জালিমের বুলেটের সামনে মাথা দিয়েছে, আজকে পানি দিয়েছেন আপনি, আর বেনাপোলবাসী ইসলামের জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমি ইচ্ছা করলে আরো কিছুক্ষণ কথা বলা যেত, কিন্তু ওই সময় অনেকের এটা আমার আলোচনার মধ্যে মনে এসেছে, যদি চল্লিশে আজান দিয়ে পঁয়তাল্লিশে জামাত করি, ওজুর কারণে নামাজও হবে না, বিপদে পড়ে যাবেন। এজন্য আমি আমার আলোচনা এখনই শেষ টানছি। আপনারা এসেছেন, ধন্যবাদ।